নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর এটা কিন্তু কালকের ব্লগ, আমার এডিট করে আজকে আমি দিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কালকে আমি কোথায় গিয়েছিলাম। কালকে আমার একটু দরকারি কাজে আমি একটু শ্রীরামপুরে গিয়েছিলাম। আর সেইখানেই যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও একটু ভিডিও করেছি, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কালকে ভীষণ একটা দরকারি একটা কাজ ছিল, সেই দরকারি কাজটা আমি কালকে সেরে টাইম মতনই চলে এসেছিলাম। কিন্তু যেহেতু কী কাজ সেটা আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না এখন, সেটা পরে দেখাবো। আর দেখো একদম আমাদের বাড়ির সামনে, আমাদের শ্রীরামপুরে, এটা কিন্তু স্টেশন থেকে নেমেই দেখো আড়তের সামনে পুরো কত মাছ দেখো। আর আমি এত মাছ দেখছিলাম আর এত লোভ লাগছিল সত্যি বলছি। আর কি বিভিন্ন রকমের মাছ ছিল, আর সবাই দেখলাম কিনছিল আবার, আর ভীষণ কিনতে ইচ্ছা করছিল আমার। আর দেখো তারপরে একটু এগিয়ে যাচ্ছি, এদিকে কত দোকান পাট, এদিকে মিষ্টির দোকান, মানে পুরনো জিনিস দেখতে খুব ভালো লাগে। আগে তো মানে ভুলতে পারি না, এত বছর হয়ে গেল বিয়ে হয়েছে, তা সত্ত্বেও এখনও অবধি স্টেশনে, এখানে শ্রীরামপুর স্টেশনে নামলে সে পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে। আর দেখো সেইগুলো আমি আবার একটু ক্যামেরাবন্দি করছিলাম। একটু বাড়ির কাছাকাছি আমি চলে এসেছি, কিন্তু কালকে পুরো আমাদের বাড়ি অবধি আমি যাইনি, আমার একটা কাজে গিয়েছিলাম। তা সেই কাজটা একটু মাঝ রাস্তা থেকেই এসে অর্ধেক জামাইবাবু এসেছে, অর্ধেক আমি গেছি, এইরকমভাবে আমার কাজটা মিটিয়েছি। একটা জিনিস নেওয়ার ছিল, আনার ছিল, সেইটা জামাইবাবুই নিয়ে এসছে। হাফ রাস্তা পুরোটা আর যায়নি, কেননা ট্রেনে অনেক ট্রেন ক্যান্সেল ছিল, ওই জন্য আমি আর সাহস পাইনি পুরোটা যাওয়ার। তারপর দেখো জিনিসটা নিয়েই আমি আবার ট্রেনে উঠে গেছি। এখন ফেরার পথে এত সুন্দর লাগছে, আমি ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটুখানি ক্যামেরাবন্দি করলাম বাইরের দৃশ্যটা। আমার কাজটা কমপ্লিট হয়েছে, যেটা নিয়ে চিন্তা ছিল খুব। তারপর দেখো নেমে গেছি আমাদের আমাদের প্ল্যাটফর্মে আমি নেমে গেছি। এবার এইখানে নেমেও একটুখানি ভিডিও করে নিলাম। আর ট্রেনটা চলে যাচ্ছে, আর বেশ ভাল লাগছে কিন্তু দেখতে। যখন ক্যামেরায় ধরেছি ট্রেনটা যখন চলে যাচ্ছে ক্যামেরার মধ্যে কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। তারপর যাই হোক একটুখানি বাজারে ঢুকলাম, বাজার করলাম। সেখানে এই বাজার থেকে ফেরার পথে একটুখানি ভিডিও করে নিলাম। দেখো কত মেয়ে ফল নিয়ে বসেছে। আর এই সময় কর্তা ফোন করলো, কোথায় আছো কোথায় আছো, চলো তাড়াতাড়ি চলে আসো, আর কিছু বাজার করতে হবে না। আর আমি একটুখানি কমলা লেবু কিনতাম, সে আর হলো না। যাই হোক বাড়ি ফেরার দিকেই এগিয়ে যাচ্ছি, কর্তা ওদিকে দাঁড়িয়ে রয়েছে মাঝ রাস্তায়। একসাথে আবার ফিরবো। তা ভেবেছিলাম টোটো করে ফিরবো, টোটো করে আর ফেরা হয়নি। একসাথে দুজনে মিলে গল্প করতে করতেই বাড়িতে ফিরলাম। আর ভালোই লাগলো, একটু হাঁটাও হলো। খুব জোরে হাঁটলে আমার পায়ে একটু ব্যথা, যাই হোক আস্তে আস্তে হেঁটে কর্তার সাথেই বাড়িতে ফিরলাম একসাথে। তাও ভালোই হলো, কালকে সারা সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। আর ও আসার সময় একটুখানি বেশ ওই বালিতে বাদাম ভাজছিল, ওই বাদাম ভাজা আবার নিয়ে এসেছি। মিষ্টি তো খেতে পারবো না, দেখো মিষ্টির দোকান, লোভ লাগলেও খেতে পারবো না, কী করবো। ওই বাদাম ভাজা নিয়ে এসেছিলাম সঙ্গে, ভীষণ খাস্তা ছিল খেতে।
কিন্তু বাড়িতে চলে এসেছি, একটা দরকারি কাজে গিয়েছিলাম, এখন ফিরলাম। ফিরে এসে তোমাদের সাথে আবার দেখা করছি। আর খুবই দরকার ছিল কাজটা, তাই সেরে এলাম সেই কাজটা, তোমাদের সাথে এসে দেখা করলাম। আর আমার ব্লগটাও এখানে শেষ করলাম। চলো আবার পরের ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।